হ্যালো বন্ধুরা, তো আজকে পয়লা বৈশাখের শপিংটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী পয়লা বৈশাখে কেনাকাটি করেছি। আর চলো সেটা তোমাদের ফার্স্টে দেখাই। আর ফার্স্টে মেয়ের থেকে শুরু করছি। মেয়ের নিয়েছি যে প্রথমে এই যে দুটো 3/4 প্যান্ট, আর নিয়েছি দুটো টপ, মানে এই দুটো টপ, একটা হলুদ কালার একটা ব্ল্যাক কালার, আর নিয়েছি আর একটাও, এই যে আর একটা, এগুলো হচ্ছে মেয়ের। আর নিয়েছি তার সাথে একটা ট্রাউজার, আর নিয়েছি মেয়ের জন্য এই একটা বাটিকের কুর্তি, তার সঙ্গে একটা লেগিংস, আর নিয়েছি হচ্ছে এই দুটো কুর্তি, একটা মেয়ের একটা আমার, সেম সেম নিয়েছি। তো মেয়ের হয়ে গেল পুরো এই মার্কেটিংটা। দেখো চলো দেখাই একবার তুমি, এটা হচ্ছে পুরো মেয়ের। এবার দেখাই আমার বরেরটাকে দেখিনি। বরের জন্য নিয়েছি আর একটা প্লাস্টিক না রয়ে গেছে, দাঁড়াও এক মিনিট আমি বরেরটা নিয়ে আসি, একটা আনা মানে ভুলে গেছি আনতে। বরের জন্য নিয়েছি এই দুটো গেঞ্জি, মানে তিনটে গেঞ্জি নিয়েছি, একটা গেঞ্জি কালকে নীলষষ্ঠীর দিন পরে নিয়েছে, আর এই হচ্ছে এই তিনটে গেঞ্জি, আর এই যে আরেকটা গেঞ্জি, আর নিয়েছি এই একটা প্যান্ট, ফুল প্যান্ট, আর একটা শার্ট হয়েছে যেটা হচ্ছে আমার ওই বাড়িতে রাখা আছে, মানে আমার শ্বশুর বাড়িতে রাখা রয়েছে, শাশুড়ি মা দিয়েছে। এবার আমারটা তোমাদের সাথে শেয়ার করি। আমি নিয়েছি একই রকমের এতগুলো কুর্তি, মানে সব বাটিকের কুর্তি, যেহেতু আমি সুতির জিনিস পরি। একটা তোদের হাতে হাতে করে দেখাই, এই একটা কালার, এই যে এই আর একটা কালার, কেমন হয়েছে বলো কিন্তু কমেন্ট করে। এই যে আর একটা কালার, এই একটা, আর হচ্ছে এই যে একটা, আর তো দেখালাম এই যে এইটা, আর হচ্ছে দুটো নাইটি। দেখো নাইটিটা নিতেও ভুলে গেছি, আবার আসছি নাইটিটা নিয়ে। এই যে একটা নাইটি, এটা দিয়েছে আমার শাশুড়ি এই নাইটিটা, সেটা তোমাদের খুলে দেখাই নাইটিটা। এই যে আবার লাল কালারই দিয়েছে। আর এই যে আরেকটা নাইটি খুলেই তোমাদের একবার দেখাই, এই নাইটিটা, এটা দিয়েছে হচ্ছে আমার মাসি। এই মাসি বললো তোদের তো এই বছর কেউ দেয়নি কিছু, মানে মা দেয়নি, যেহেতু মা ঘর করছে বললাম সেই জন্য, তাই জন্য মাসি একটা নাইটি দিয়েছে। এই হচ্ছে আমার পয়লা বৈশাখের মার্কেটিং। তো কার কতটা মার্কেটিং যে সবাই কমেন্ট করে বলো কিন্তু। আর আমার মার্কেটিংটা কীরকম হচ্ছে, মানে আমারটা বেশি সুন্দর না আমার বরেরটা বেশি সুন্দর না আমার মেয়েরটা বেশি সুন্দর, বলো কিন্তু সবাইকে। চলো টাটা তাহলে, পয়লা বৈশাখ ভিডিওটা এইটুকুনি। আর সবাইকে পয়লা বৈশাখে অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, আর সবাই দিনটা আনন্দ করে কাটিও আর ভালো থেকো।